Prince Dishary presents.
দর্শক, রাত বেরাতে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে থাকি। তো আজ যাচ্ছি একটি ভয়ঙ্কর মিশনে। গভীর অন্ধকার রাত, একেবারে ঘুটঘুটে অন্ধকার। যাচ্ছি ভূত দেখতে। আসলে ভূত বলে কিছু আছে এটা আমি বিশ্বাস করি না। ভূত কখনো ছিল না, এখনো নেই। তো এখানে আমার সাথে আছে একজন রজ্জব আলী। আচ্ছা, আপনি কি সত্যি ভূত দেখছেন?
হ্যাঁ, আমি সত্যি ভূত দেখছি। আমি
হয়তো কুকুর বিড়াল গেছে, এরকম কিছু হবে।
এই বট এই ই গাছটায়, কদম গাছটায় ভূত থাকে, কদম গাছে ভূত।
কদম গাছে ভূত থাকে, তাই না?
আপনাকে আজকে নিশ্চয় ভূত দেখাবো।
এটা আপনার মতিভ্রম হয়েছিল, বুঝছেন? আপনি আসলে ভূত দেখেননি। ভূত নামে কখনো কোনো কিছু ছিল না, বুঝছেন? কোনোদিন ছিল না। আসলে আপনি কি ভূত দেখছেন আমি জানি। কি দেখছিলেন আপনি এখানে? কি দেখছেন কোন তো ঠিক?
আমি এখানে দেখছি সাদা কাপড়ে মুখ
মুখ ঢাকা।
ঢাকা,
হুম, তারপর?
পায়খানা করে পানি খরচ করতেছে।
ও, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই ভূত প্রেত পিশাচ এগুলো আছে, আছে দুনিয়ায়?
আছে।
হ্যাঁ, আর ভূতের তাহলে পায়খানাও চাপে, তাই তো?
হ্যাঁ
বাহ, ভালো, ভূতের পায়খানা চাপে। আচ্ছা, আপনার ভূত আমি, আপনি কি বলতেছেন আমারে যে লাইট জ্বালাবেন না, তাই না?
হ্যাঁ
তো ভূত যে নাই আমি প্রমাণ করার জন্য লাইট মারলাম।
হ্যাঁ
যদি সত্যিকার অর্থে এখানে কোনো ভূত থাকে তাহলে এইটা এটার আলোতে ধরা পড়বে।
হ্যাঁ।
দেখেন, আসেন দেখি, এই ঝোপের ভিতরে দেখে আসি একটু। আসেন, এই একটা প্লেস আছে এখানে, এখানে আপনার ভূত থাকতে পারে। আসেন। ভূতরা সাধারণত এরকম জায়গায় থাকে কেন জানেন? পরে বোঝায় বলতেছি ভূত কেন এরকম জায়গায় থাকে। এ হুম, পায়খানা। থু, রাজু ভাই, হ্যাঁ আসলাম এখানে। পায়খানা গন্ধ মানে কি, জুতায় মনে মেখে গেছে। C C C C.
আচ্ছা দাঁড়ান, দেখাই দেখাই দেখাই। আচ্ছা আচ্ছা, এইখানে ভূত আছে রজব ভাই, ভূত আছে।
হ্যাঁ
এই হ্যাঁ, এইখান দিয়ে তো উড়াই গেছে। আরে ভূত না রে ভাই, আপনি তো বোঝাতে পারতেছি না। আবার দলে কয়জন আছে? যদি দলে বেশি থাকে তাহলে তো আক্রমণের সম্ভাবনা আছে। দাঁড়ান দেখি। আপনি সত্যি সত্যি এখানে ভূত দেখছেন?
হ্যাঁ, সত্যি সত্যি ভূত দেখছি।
কিরকম দেখছেন?
সাদা।
সাদা না?
হুম,
আচ্ছা, সাদা সাদা কি মানুষ না?
সাদা মোড়ানো, মাথা মোড়ানো।
হুম, শোনেন, কার পায়খানা চাপ ছিল হয়তো তাই দেখছে। দেখি, দেখার চেষ্টা করি আপনার জপের আড়াল দিয়ে। ওপাশে তো আবার সাপ টাপ থাকে নাকি? আচ্ছা, মনে হয় আপনার ভূত পেয়ে গেছি। আসেন রজব ভাই, এদিকে আসেন। এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওই যে সাদা কাপড় পরা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
ওই যে দৌড়ায় এসে এখানে কাপটি মারছে। হ্যাঁ, আসেন আসেন আসেন।
হ্যাঁ
এই যে আপনার ভূত হাতে হাতে ধরে ফেলবো, দাঁড়ান। কাজ করেন আপনি, এখানে নাইট গার্ড থাকে, হ্যাঁ নাইট গার্ড ডাকেন, আপনার ভূত আমি পাহারা দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, আমি নাইট গার্ড ডাকতে যাচ্ছি।
যান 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 যান। হ্যাঁ।
স্যার, আমি আসতেছি, আপনি ধরে রাখেন। নাইট গার্ড ডাক দিই।